নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
গ্রামবাসীকে জানানো হচ্ছে যে যাদের গরু মোষ
চন্দ্রচূড় গ্রাম, সুইডি গ্রাম, রঘুনাথবাটি গ্রাম এবং শীতলা গ্রামের কাছে এডিডি এর খাটালের কাছে জাতীয় সড়কের বিভিন্ন সময়ে গবাদি পশুর কারণে বিশাল দুর্ঘটনার অনেকেই প্রাণ হারিয়েছেন। আসানসোল উত্তর থানার পক্ষ থেকে চন্দ্রচূড় গ্রাম, সুইডি গ্রাম ও রঘুনাথবাটি এবং শীতলা গ্রামের কাছে এডিডি এর জায়গায় খাটালের নিজেদের গবাদি পশু নিজেদের খাটাল ও ঘরে বেঁধে রাখার জন্য মাইকিং করে আবেদন করার পাশাপাশি জাতীয় সড়কের কাছে আনার ওপর নিষেধাজ্ঞা জারি করেছেন। আসানসোল উত্তর থানার ট্রাফিক দপ্তরের আধিকারিক মোহাম্মদ আশরাফুল ইসলাম এইসব গ্রামের মাইকিং করে জনগণকে সচেতন করেছেন তাদের গবাদি পশু নিজেদের খাটালে ও ঘরে বেঁধে রাখতে, নচেত গবাদি পশুর মালিকের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করা হবে।
নিউজ, সত্যের পাশে, সময়ের
Mishra Nursing Institute of Asansol आपके लिए लेकर आया है खास offer, free coaching for BSc nursing, JEE pass and GNM, WBJEE। आज ही एडमिशन लीजिए रेपुटेड नर्सिंग इंस्टीट्यूट में। जी हाँ, Mishra Nursing Institute of Asansol. अपने सपनों को दीजिए एक नया रंग। रजिस्ट्रेशन के लिए आज ही संपर्क करें। कॉन्टैक्ट नंबर है 8001500263, 7076791501।
रांदाबोर स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास 9वीं और 11वीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल north point school.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ health is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलीथीन सड़क के किनारे यहाँ वहाँ न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন, মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
News, সত্যের পাশে, সময়ের
গ্রামবাসীকে জানানো হচ্ছে যে যাদের গরু, মোষ, ছাগল, ভেড়া আছে, তারা যেন তাদের এই গৃহপালিত পশুগুলোকে NH 19-এ হাইওয়েতে যেতে দেবেন না। এইসব গৃহপালিত পশু হাইওয়েতে বিচরণ করার জন্য অনেক অ্যাক্সিডেন্ট বেড়ে যাচ্ছে। যদি আপনারা এই আদেশ অমান্য করেন, তাহলে আমরা আইনত ব্যবস্থা নিতে বাধ্য থাকিব।
নিউজ, সত্যের পাশে, সময়ের।